আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা আজকে ঝালমুড়ি খাইতাম যাইতেছি, কারণ আমার মেয়ের খুব ইচ্ছা করতেছে ঝালমুড়ি খাইতে। এই জন্য আমাদের বাড়ির পাশে, মানে বাড়ি থেকে দূরে একটা ঝালমুড়ির দোকান আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি, আমার জাল, আমার জালের ছেলে, আমরা সবাই মিলে ঝালমুড়ি খাইতে যাইতেছি। আমাদের বাড়ির পাশে একটা ঝালমুড়ির দোকান আছে। এই ঝালমুড়ির দোকানে অনেক মানুষ আসে এবং সেই ঝালমুড়ি অনেক মজা, খাইতে খুবই ভালো লাগে। এই জন্য আমরা সবাই মিলে ঝালমুড়ি খাইতে যাইতেছি। কিন্তু আমরা হাইটা যাইতেছি, কিন্তু হাঁটতে হাঁটতে রাস্তার চারপাশটা অনেক সুন্দর। এখানে একটা নার্সারিও আছে, নার্সারির মাঝে অনেক ফুল গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ফুল, মরিচ ছাড়া, তারপর বিভিন্ন ধরনের গাছ আছে। তারপর আবার কবর আছে, কবরের পাশে বিভিন্ন ফুল গাছ। এগুলো মানে খুবই সুন্দর দৃশ্য। আমার হাঁটতে হাঁটতে যাইতে খুবই ক্লান্ত লাগছিল, কিন্তু আমার জাল, আমার মেয়ে, আমার জালের ছেলে তারা তাড়াতাড়ি হাইটা যাইতেছে আর আমি ভিডিও নিতেছিলাম। রাস্তার পাশে অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে এবং চারপাশের সবুজ দৃশ্য খুবই ভালো লাগতেছে। বিভিন্ন ধরনের গাছপালা, পাখির কলকাকলি অনেক ভালো লাগতেছিল বিকালের দৃশ্যটা। তারপর বিকালে অনেক সুন্দর একটা দৃশ্য থাকে। যাইতে যাইতে আমরা অনেক আনন্দ করছি এবং বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এই যে একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের মধ্যে একটা কাঁঠাল ধরছে শুধু। তো আমরা মনে করছিলাম যে আজকে ঝালমুড়ি খাইতে যাব না, কিন্তু তারপরও গেছি, কারণ অনেক ইচ্ছে করতেছিল। দোকানটা যদি আমাদের বাড়ির পাশেও যদি হয়, কিন্তু অনেকখানি যাইতে হয়, কারণ হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত লাগছিল। আমি হাঁটতেই পারি না, তারা আমাকে রেখে আগে আগে চলে যাইতেছে। একটা রিক্সাও পাইনি, তাই রিক্সা দিয়ে যাইতে পারি নাই। এই যে আমরা ঝালমুড়ি দোকানে আইসা পড়ছি। আইসা মানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মানে ক্যামেরা একটু গুলা গুলা ভাব নিছে। এই যে ঝালমুড়ি দোকান, অনেক মানুষ এখানে, বিভিন্ন বিভিন্ন রকম মানুষ এসে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে। মানে এখানের ঝালমুড়ি খুবই সুস্বাদু, খুবই ভালো। এই ঝালমুড়ি খাইতে খুবই টেস্ট। আপনারা যদি একবার এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এখানের ঝালমুড়ি কত মজা। তো আমি দোকানের ভিডিও নিতেছিলাম, আমার মেয়ে দাঁড়ায় কথা বলতেছে, আম্মু আমি ওইটা খাবো ওইটা খাবো। আমার মেয়েটা খুবই দুষ্ট, ও যেইটা দেখে এইটাই খাবে, কিন্তু পরে আর খাইতে পারে না।
এই যে আমি ঝালমুড়ির দোকানে আইছি, ঝালমুড়ির দোকানে আইসা জিজ্ঞাসা করছি যে ঝালমুড়ি কয় টাকা করে দিতে পারবে। তো ওরা বলতেছে যে যত টাকা করে খায় অত টাকায় নিতে পারবে। তো এই যে বেগুনি বাজতাছে, আমি বেগুনির ভিডিওটা নিছি, মানে খুবই সুস্বাদু এখানের ঝালমুড়ি, যদি খাইতেন তাহলে বুঝতে পারতেন। এই যে বোট, তারপর ওনায় একটা লোককে ঝালমুড়ি দিতেছে, তারপর আমি বলছি আমারে দিতে। আমার ভয়েসটা দেওয়া কিন্তু ভালো হয় না, কারণ আমি ভয়েস দিতে পারি না, আমার গলার কণ্ঠস্বরও বেশি ভালো না। কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না, কারণ আমার কখনো আগে অভিজ্ঞতা নাই। এই যে উনায় ঝালমুড়ি বানাইতেছে আমাদের জন্য, ওনার ঝালমুড়ি খুবই মজা। ওনায় পরিচিত কিভাবে, ওনার জামাই ঝালমুড়ি হিসাবে পরিচিত, কারণ ওনার এই দেশের জামাই, বুঝছেন? কারণ ওনার ঝালমুড়ি খাইতে খুবই টেস্ট। এখানে খুব অনেক বেশি মানুষ আয়, কারণ মানুষ আইসা ওনার হাতের ঝালমুড়ি খায়, খুবই টেস্ট। এই যে আমার মেয়ে ঝালমুড়ি খাইতেছে, তো আমিও খাইতেছি। এই পর্যন্তই ভিডিওটা, আর বেশি যাইতে পারবো না, কারণ ভিডিও বেশি নেই না, কারণ সন্ধ্যা হয়ে গেছে তো, তাই এই জন্য। তো আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।